উনিশশো আটানব্বই সালের পয়লা জানুয়ারি পথ চলা শুরু হয়েছিল রাজ্যের শাসক দল তথা তৃণমূল কংগ্রেসের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে দু হাজার এগারো সালে ক্ষমতায় আসে দল। তারপর থেকে বিভিন্ন চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে গেলেও নিজেদের জায়গা শক্তপোক্তভাবে ধরে রেখেছে ঘাসফুল শিবির। রাজ্য জুড়ে প্রায় প্রতিটি অঞ্চলেই পালিত হচ্ছে শাসক দলের প্রতিষ্ঠা দিবস। সেরকমই কলকাতা পৌরসভা চার নম্বর ওয়ার্ড জুড়ে বিভিন্ন জায়গায় প্রয়াত পৌরপিতা গৌতম হালদারের সহধর্মিণী তথা সমাজসেবিকা নবমিতা হালদারের উদ্যোগে আয়োজিত হল তৃণমূলের প্রতিষ্ঠা দিবস।
এটা তো সবাই জানে যে তৃণমূল কংগ্রেস আজকে অনেক ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে এই জায়গায় এসছে এবং আজকে সফলতার পথে এগিয়েছে। তার জন্য আপনারা সবাই জানেন যে কিভাবে আমাদের মানে তৃণমূল কংগ্রেসের উপরে এই আরজিকর ঘটনা নিয়েও আঙুল দেখানো হলো, কিন্তু আলটিমেটলি দেখা গেল কি যে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যা বলেছেন এবং আমাদের কলকাতা পুলিশ যেটা সন্দেহ করেছিলেন, যাকে সন্দেহ করেছিলেন সেটাই সত্যি, বাকি সব মিথ্যে।
আজকে কি কি কর্মসূচি থাকছে?
আজকে সকাল সাড়ে আটটা থেকে আমাদের পার্টি অফিসের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন পার্টি অফিস আমাদের স্বর্গীয় গৌতম হালদার তিনি তৈরি করে গেছিলেন, সেই সমস্ত কার্যালয়ে আমাদের দলীয় পতাকা উত্তোলন হচ্ছে।
আপনি তৃণমূল কর্মীর পাশাপাশি সমাজসেবিকা, তো সমাজের জন্য আজকে বিশেষ কিছু কর্মসূচি থাকছে কি?
সমাজের জন্য সারা বছরই আমাদের চলতে থাকে, আলাদা করে আজকে সেরকম কিছু কর্মসূচি নেই, কিন্তু সারা বছরই চলে।
আচ্ছা, নতুন বছরে দর্শকদের জন্য কি শুভেচ্ছা বার্তা থাকবে?
সবাই ভালো থাকুক, সবাই নতুন বছর যেন সবার সুন্দরভাবে কাটুক।